তো দেখতেই পাচ্ছ dakshineswar pet market আমি আবারও চলে এসেছি। এই যে বার্ডস বা পেটস মেডিসিনের দোকান, আর এই যে রয়েছে এখানে লোকনাথ দা।
হ্যাঁ নমস্কার দাদা, সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন।
তো একদম একদম। তো দাদা সবাইকে একটু জানান যে এই যে সিজন চেঞ্জ হচ্ছে, গরম আসছে, ঠান্ডা শেষ হয়ে গিয়ে গরম আসছে, তো এই গরম আসার সময় যে সিজন চেঞ্জ হচ্ছে তার জন্য প্রোটেকশান হিসেবে কি কি ওষুধ ইউজ করবে?
গৌরব দা চলে এসেছে। হ্যাঁ, প্রোটেকশন হিসাবে অনেক কিছুই ওষুধ আছে, যেমন ভিটামিন আছে সমস্ত, যেরকম নর্মাল যেরকম ওষুধ আমরা ইউজ করি সেই সমস্ত ওষুধ ইউজ করতে পারি, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ একদম একদম,
কিন্তু এই যে গরমের সময় কি হয়, পাখিদের যদি ভিটামিন যদি আমরা বেশি দিয়ে দিই তাহলে কি হয়, পাখির পেট খারাপ করে।
হ্যাঁ একদম একদম,
এটার বিষয়ে সচেতন হতে হবে প্রথম কথা।
লুজ মোশন এসে যাবে। হ্যাঁ
হ্যাঁ, সেকেন্ড কথা হচ্ছে, সেকেন্ড যেটা বিষয় সেটা হচ্ছে ঠান্ডা লাগতে পারে।
হুম,
এটা ঠান্ডা লাগার যে সমস্ত ওষুধ আছে, যেমন টেট্রাসাইক্লিন, তারপর ডক্সাইক্লিন, যে যেটা যেগুলো আর কি ইউজ হয় সেগুলো তো করবেনই।
ইউজ হয়, রাইট,
আর প্লাস হচ্ছে যেটা হচ্ছে ঠান্ডা মানে গরমে, গরম যেটা যখন আসে গরমের সময় কি হয়, পাখি একটু হাঁপায়।
হুম একদম
এর জন্য কি করতে হয়, ইলেকট্রল একটা মানে ইলেকট্রল জল দিতে হয়, মানে মানুষের যেমন ইলেকট্রল ওরকমই একটা সিরাপ আছে, ঠিক আছে, ইলেকট্রকন।
একদম হুম। তো এই যে দাদা দেখাচ্ছে, দেখে নাও, ইলেকট্রোকন, তাই তো?
এই হ্যাঁ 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 এই এই এটা ওষুধটা, এটা অ্যাকচুয়ালি ইলেকট্রকন, এটা হচ্ছে দিলে মানে এনার্জি লেভেলটা ঠিক রাখবে পাখির, পাখির মানে যে স্ট্রেসটা হয় সেই স্ট্রেসটা আসবে না, এটাই হচ্ছে এর।
এই যে এই ওষুধটা। হ্যাঁ, তো এটা দাদা প্রসেস প্রসেস কি আছে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আসবে না, ইলেকট্রোকন।
আর এটা হচ্ছে ওই এক লিটার জল, জলে মোটামুটি ওই মোটামুটি ধরুন হাফ চিপি মতো দিলেও অসুবিধা নেই, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, মানে ওই পয়েন্ট ফাইভ এম এল।
হ্যাঁ, ওটা ওটা যেরকম ওষুধ অন্যান্য মেডিসিন দেওয়া হয় ওটা ওটার কোনো এ নেই, মানে কোনো সাইড এফেক্ট নেই, বাট ওটা এনার্জি আর স্ট্রেসটাকে কাটায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাও। আচ্ছা, সাইড এফেক্ট নেই, রাইট। হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর এছাড়া তো সমস্ত ওষুধ তো আমার আগের ভিডিওতে গৌরবদার চ্যানেলেই আপনারা দেখেছেন, সমস্ত সমস্ত ওষুধই রয়েছে।
একদমই, হুম, একদমই,
আর এছাড়াও এখন যেগুলো পাবেন পাখির বিভিন্ন রকম আইটেম রয়েছে, ধরুন পাখির দোলনা থেকে শুরু করে
একদম, হ্যাঁ, আচ্ছা, মানে সমস্ত অ্যাক্সেসরিজগুলো। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এদিকে খাঁচা অ্যাভেলেবেল আছে।
বাটি থেকে শুরু করে ধরুন ট্রে, খাঁচা রয়েছে ওই পাশে দেখাবো, এই যে খাঁচা রয়েছে, ফ্রিঞ্চের ঝুড়ি রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, হুম,
দেখুন এই সফিস্টিকেট এগুলো বক্সগুলো রয়েছে।
হ্যাঁ, বাহ। আচ্ছা দাদা, এই বক্সগুলো কিসের জন্য ইউজ করবে?
এইগুলো অ্যাকচুয়ালি শৌখিন যারা ওই এক পেয়ার রেখে দেয়, ধরুন বদ্রি রেখে দিল, ফ্রিঞ্চ রেখে দিল, তারা ইউজ করতে পারে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে এটা কিন্তু যারা ব্রিডার প্রপার তাদের জন্য নয়, এটা শৌখিন মানে সাজানোর জন্য পারপাস।
তাদের জন্য, তাদের জন্য নয়, ঠিক ঠিক ঠিক। আর এই বড়গুলো কিসের আছে দাদা?
বড় বড়গুলো হচ্ছে কুনুরের বক্স আছে, ঠিক আছে।
আচ্ছা, কনুর বক্স আছে, সান কনুরের বক্স রয়েছে।
হ্যাঁ, সান কুনুরের বক্স রয়েছে, এই যে কুনুর বক্স রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ একদম, হুম হুম,
এই গেল। আর হচ্ছে বিভিন্ন ওয়াটার ফিডার রয়েছে, ঠিক আছে।
একদম একদম, হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ, হুম।
এটা যেমন খাবারের জন্য, ঠিক আছে, পায়রার জন্য।
এগুলো কিরকম দাম পড়ছে দাদা ফিডারগুলো একটু বলুন?
এইগুলো হচ্ছে ষাট টাকা দাম।
ষাট টাকা পার পিস পড়বে। বাহ,
এই যে পায়রার যে এইগুলো ট্রেগুলো লাগে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক ট্রে, হ্যাঁ, বাহ,
বড় ফিডারটা লিখবে, বড় ফিডারটা পাখি, পাখির জন্য এই
হ্যাঁ হ্যাঁ, বাহ, হ্যাঁ দোলনা,
এইগুলো খাঁচায় ঝুলিয়ে দিলে পাখি দোল খাবে, ঠিক আছে।
একদম একদম, বাহ। আর এদিকে তো নেস্টিং মেটেরিয়াল তো রয়েছে, আমি আগের দিনকেও দেখিয়েছিলাম।
তো রয়েছে, হ্যাঁ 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 হ্যাঁ, ইম্পোর্টেড
এগুলো ইম্পোর্টেড নেস্টিং মেটেরিয়াল তাই তো? বাহ, দেখে নাও এগুলো যারা, হ্যাঁ হ্যাঁ হ্যান্ড ফিডিং, হুম হুম, সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে।
প্লাস হচ্ছে যারা হচ্ছে বাচ্চাকে খাবে, হ্যান্ড ফিডিং খাবারটা রয়েছে, ঠিক আছে, সমস্ত কিছু। প্লাস হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সিরিঞ্জও রয়েছে বাচ্চা পাখির জন্য।
হ্যান্ড হ্যান্ড ফিডিং এর
বাহ বাহ, তো দেখতেই পেলে সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে।
এই সমস্তই সমস্ত
আর এদিকে আমি একটু দেখিয়ে দিচ্ছি কি কি ওষুধ এখানে পাবে। যেমন শিফা পেয়ে যাচ্ছ, এদিকে কৃমি কোর্স করানোর জন্য কৃমির ওষুধ পেয়ে যাচ্ছ, বার্ডস নিট, এটা একটা ভালো মাল্টিভিটামিন যাকে বলে, এটা লিভ ফিফটি টু, তোমরা যেন সবাই লিভারের টনিক এটা। এই যে শিফা বড় ফাইল রয়েছে, মাল্টি স্টার রয়েছে, ক্যালসিকন আছে, ক্যালসিকন একটা ভালো ক্যালসিয়াম সাপ্লিমেন্ট দেখতেই পাচ্ছ। এদিকে ডাইজিকন, পাখি কিন্তু এই যে গরম আসছে, ডাইজেস্টিভ সিস্টেমটাকে ভালো রাখার জন্য ডাইজিকন ইউজ করা যায়। আর এদিকে ইলেকট্রোকন দাদা যেটা দেখালো, ইলেকট্রোকন পাখির শরীরটাকে সুস্থ রাখার জন্য গরমকালে এগুলো সব পেয়ে যাচ্ছ।
কিসে
আর এদিকে ব্রোটন সিরাপ রয়েছে, যেটা হচ্ছে তোমার এদিকে লিভার টনিক বলা যায় ব্রোটনটা।
ওরা খাঁচায় থাকে,
তো এদিকে সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে দেখতেই পাচ্ছ।
যেভাবে দেবে তারা যদি সেইভাবে
এদিকে ম্যারিকুইন, মানে যেটা অ্যান্টিবায়োটিক ম্যারিকুইন, ম্যারিকুইনের একটা সিরাপ, সিরাপ বেস্ট। এদিকে ভাইমিরাল মাল্টি মাল্টিভিটামিন, এদিকে বিকন ই আছে একটা মাল্টিভিটামিন ভালো, যেটা পাখিকে ডিম ফাটেল করবার জন্য কাজে লাগায়। এদিকে রয়েছে রেকোভিট, সমস্ত কিছু কিন্তু অ্যালবুমার রয়েছে। এই একটা কৃমির ওষুধ দেখতে পাচ্ছ অ্যালবুমার, এদিকে পাইপারাজিন কৃমির ওষুধ, তো সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে দাদার কাছে। ইলেকট্রোকনের বড় ফাইলও অ্যাভেলেবেল আছে দাদার কাছে, লিভ ফিফটি টু বড় ফাইল অ্যাভেলেবেল আছে। এই সমস্ত কিছুগুলো অ্যাভেলেবেল আছে। তোমরা যারা চাইছো এখানে এসে দেখে শুনে এখান থেকে ওষুধ মেডিসিন কালেক্ট করতে পারো তোমাদের পেটসের জন্য। আর এখানে লোকনাথ দা রয়েছে, দাদা নাম্বারটা?
হ্যাঁ আমি হ্যাঁ না, আমার নাম্বারটা seven two seven double eight seven two eight double seven, এটা আমার নাম্বার।
হ্যাঁ ওকে, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদমই একদমই,
আর আমার তো পেজ রয়েছে, ওটা তো আমি বলেই দিয়েছি হবি বুট। ওখানে আমি আস্তে আস্তে মেডিসিন সম্বন্ধেও সমস্ত কিছু আমি তথ্য দিয়ে দেবো, আস্তে আস্তে দিয়ে দেবো, কারণ ওইগুলো তো টেকনিক্যাল পার্ট।
হ্যাঁ সমস্ত আপডেটস, হ্যাঁ ঠিক, হুম হুম, একদম একদম
যেমন ধরুন গৌরব গৌরব দ্বারা যেরকম ধরুন ভিডিও করে আপনাদের প্রেজেন্ট করছে, এবার ধরুন ওটা আমার নিজস্ব পেজ, এবার আমাকেও তো টেকনিক্যাল হ্যাঁ ঠিক রাখতে হবে, ওর জন্য ওইগুলো পাবেন, ধীরে ধীরে পাবেন।
একদম, হ্যাঁ প্রেজেন্টেশনটা ঠিক করতে হবে, হ্যাঁ রাইট রাইট,
আর আমার কাছে যদি আপনারা আসেন রোববার দিন, আমি টোটাল আপনাদের সাজেস্ট করে দেবো কী কী করতে হবে না হবে, কোনো অসুবিধা নেই।
একদম একদম। আর মোটামুটি যারা একটু কোয়ান্টিটি মাল নিতে চাইছে তারাও তো যোগাযোগ করতে পারে।
হ্যাঁ, কোয়ান্টিটির মাল নিতে পারে তারাও, হ্যাঁ তারাও পেতে পারে।
হ্যাঁ
আর গৌরবদার চ্যানেল থেকে এলে বলবেন, সেটা আমরা স্পেশাল ডিসকাউন্ট করে দেবো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, একদম একদম একদম, thank you thank you দাদাকে।
ওকে, thank you, নমস্কার, সবাই ভালো থাকবেন।
আর এই ধরন একদমই, আর এই ধরনের যারা মেডিসিন নিতে চাইছো, এই যে দাদার ব্যানারটা দেখিয়ে দিচ্ছি, দাদার কাছে কিন্তু তোমরা চলে এসো dakshineswar pet market. আর নাহলে দাদার সাথে কন্ট্যাক্ট করে নাও ফোনে, ফোন নম্বর তো দাদা দিয়ে দিল, তোমরা কিন্তু সমস্ত কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবে।